হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনার্স তৃতীয় বর্ষের সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমরা শিখব তোমাদের Numerical analysis কোর্সের চ্যাপ্টার ফোর বি থেকে যে কিভাবে শক্তি পদ্ধতি ব্যবহার করে কোনো ম্যাট্রিক্সের সর্বোচ্চ আইগেন মান এবং তার অনুরূপ ভেক্টরটি নির্ণয় করতে হয়। অঙ্কটি খুবই সোজা এবং আমরা এই টাইপের একটা অঙ্ক করতে পারলে আশা করি আমরা প্রতিটা অঙ্কই করতে পারব। দেখো, আমরা তোমাদের জন্য এখানে তিনটা অঙ্ক লিখে রাখছি যে শক্তি পদ্ধতি ব্যবহার করে নিচের ম্যাট্রিক্সে সর্বোচ্চ আইগেন মান ও অনুরূপ আইগেন ভেক্টর নির্ণয় করে। দেখেন এখানে আমরা তিনটা ম্যাথ লিখে রাখছি। আমরা যদি একটা ভালো করে বুঝি, আমি আশাবাদী তোমরা প্রতিটা অঙ্কই করতে পারবে। চলো অঙ্কটা করা যাক। সুপ্রিয় ভাই বোনেরা, দেখো আমরা এখানে মোট তিনটা অঙ্ক লিখে রাখছি। দেখো আমরা এখানে মোট তিনটা ম্যাট্রিক্স লিখে রাখছি। তো এই তিনটা ম্যাট্রিক্সের একই রকমের অঙ্ক আমরা যে কোনো একটা করতে হলে বাকি সবগুলোই করতে পারবো। তো চলো আমরা প্রথমটা করে দেখি। প্রথমটা করতে পারলে আমরা সবগুলোই করতে পারবো। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, শক্তি পদ্ধতি ব্যবহার করে কোনো ম্যাট্রিক্সের সর্বোচ্চ আইগেন মান ও অনুরূপ আইগেন ভেক্টর নির্ণয় করতে হলে প্রথমে আমাদের একটা আদি আইগেন ভেক্টর ধরে নিতে হবে। তো মনে করি, দেখো মনে করি বা ধরি, দেখো ধরি আদি আইগেন ভেক্টর। প্রথমে আমরা একটা ধরে নিব, সেটা হলো আদি, দেখো আদি আইগেন ভেক্টর, আদি আইগেন ভেক্টর। দেখো আদি আইগেন ভেক্টর ভি নট। আমরা প্রথমে ধরে নিব যে আদি আইগেন ভেক্টর, আমরা প্রথমে একটা ধরে নিব আদি আইগেন ভেক্টর। সেই আইগেন ভেক্টরটা কি হবে? ভি নট সমান ওয়ান জিরো জিরো। সুপ্রিয় শিক্ষার্থী, শক্তি পদ্ধতি ব্যবহার করতে বললেই আমরা যে আইগেন ভেক্টরটা ধরবো সেটা হবে ওয়ান জিরো জিরো এই ম্যাট্রিক্সটা। তো যদি আমাদের এখানে দেখো, যদি আমাদের যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে এটা যদি দুই সারি দুই কলামের হতো, এটা যদি দেখো যদি দুই সারি দুই কলামের হতো তাহলে তাহলে আমরা আইগেন ভেক্টরটা ধরতাম, দেখো তাহলে আমরা আইগেন ভেক্টরটা ধরতাম যে দুই সারি, দেখো দুই সারি এক কলামের, দেখো দুই সারি এক কলামের, অর্থাৎ আমাদের যদি দুই সারি দুই কলামের, দেখো আমাদের যদি দুই সারি দুই কলামের কোনো ম্যাট্রিক্স দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা আদি আইগেন ভেক্টর এইটা ধরবো। আর যদি আমাদের তিন সারি তিন কলামের, দেখো এটা তো আমাদের তিন সারি তিন কলাম, তিন সারি তিন কলামের কোনো ম্যাট্রিক্স দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা আদি আইগেন ভেক্টরটা ধরবো ওয়ান জিরো জিরো। এবার দেখো এবার দেখো আমরা কি করব। এবার আমরা করব যে আমাদের যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে, আমাদের যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে এবং আমরা যে আদি আইগেন ভেক্টরটা ধরলাম এদের গুণফল করব। দেখো তাহলে এখানে হলো এ ভি নট, তাহলে এ ভি নট যদি এবার আমরা গুণ করি তাহলে কি হচ্ছে, দেখো এখানে আমাদের আছে one six one one two zero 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 three, এর সাথে আমরা গুণ করব ওয়ান জিরো জিরো। সুপ্রিয় শিক্ষার্থী, মনে করে দেখো যে আমরা ম্যাট্রিক্সের গুণ শিখছিলাম যে কোনো ম্যাট্রিক্সের দুটো ম্যাট্রিক্সের গুণফল তখনই সম্ভব যখন প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা সমান হয়। দেখো আমাদের এইটা হলো তিন সারি তিন কলাম, অর্থাৎ এখানে কলাম সংখ্যা তিন এবং এখানে যে আমাদের ওয়ান জিরো জিরো দেওয়া আছে এখানে কিন্তু আমাদের সারির সংখ্যা তিন। দেখো এটা কিন্তু আমাদের তিন সারি এক কলাম, অর্থাৎ আমাদের এটার কলাম সংখ্যা এবং আমাদের যে ম্যাট্রিক্স আমরা ধরে নিলাম এটার সারির সংখ্যা কিন্তু সমান, তার মানে এটা গুণ সম্ভব, তার মানে এটার গুণ কিন্তু সম্ভব। যদি এগুলো আমাদের লেখা লাগবে না, তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি এটা লিখে দিয়েছি। দেখো তাহলে আমরা গুণ করব, গুণ করার নিয়মটা কি মনে করে দেখো, আমরা জানি যে প্রথম সারিটার প্রতিটা ভুক্তির সাথে কলামটার প্রতিটা ভুক্তির গুণ করতে হবে, তার মানে এই ওয়ান এর সাথে এর ওয়ান, ওয়ান আর ওয়ান গুণ করলে হচ্ছে ওয়ান, দেখো প্লাস মাঝখানে প্লাস সিক্স ইন্টু জিরো, দেখো সিক্স এটার প্রথম সারির দ্বিতীয় ভুক্তিটা এবং আমাদের যা অন্য একটা ম্যাট্রিক্স তার দ্বিতীয় নম্বর সারিটা অর্থাৎ দ্বিতীয় ভুক্তিটা। তাহলে দেখো এখানে কি হচ্ছে, বা কলামের দ্বিতীয় ভুক্তিটা, তাহলে এখানে হচ্ছে সিক্স ইন্টু জিরো তার মানে জিরো, দেখো প্লাস এখানে হচ্ছে ওয়ান ইন্টু জিরো তার মানে জিরো। ঠিক একইভাবে দেখো আমরা এই যে ভালো করে দেখো আমরা এই যে দ্বিতীয় সারির সাথে কলামটা গুণ করবো, তাহলে দেখো প্রথম প্রথম পদের সাথে ওয়ান এর সাথে ওয়ান যদি করি তাহলে এখানে হচ্ছে ওয়ান যোগ টু ইন্টু জিরো তার মানে zero, zero into zero plus zero. ঠিক একইভাবে দেখো এবার আমরা কি করব, এই তিন নম্বর সারিটার সাথে কলামটা গুণ করব, তাহলে দেখো জিরো ইন্টু ওয়ান তার মানে zero plus zero into zero zero plus three into zero তার মানে জিরো। তাহলে দেখো আমাদের কিন্তু এইটা আসলো। দেখো তাহলে টোটাল মানটা কি আসলো, তাহলে দেখো আমাদের টোটাল মানটা আসলো ওয়ান ওয়ান জিরো। দেখো আমাদের প্রথমটা আসতেছে ওয়ান ওয়ান জিরো। তো এবার দেখো সুপ্রিয় শিক্ষার্থী মনে রাখবে আমরা গুণ করার পরে আমরা গুণ করার পরে যে মানটা পাবো সব সময় এই যে কলামটা পাবো এই কলামের প্রথম ভুক্তিটাকে সবসময় আমাদের ওয়ান করতে হবে, সবসময় আমাদের ওয়ান করতে হবে। দেখো এখানে কিন্তু আমাদের ওয়ানই আছে। যদি এখানে আমাদের এমন থাকতো যে থ্রি টু ওয়ান, তাহলে আমরা কি করতাম, আমরা থ্রিটা কমন নিতাম। যখনই থ্রিটা কমন নিব তখন থ্রিটা দেখো ওয়ান হয়ে গেল। আবার দেখো আমাদের প্রতিটা কলাম থেকেই থ্রিটা কমন নিতে হয়, তাহলে দেখো আমরা থ্রি থেকে থ্রি কমন নিলাম তাহলে ওয়ান চলে আসলো। এখানে কিন্তু আমাদের চলে আসতেছে ওয়ান বাই থ্রি আর এখানে আসতেছে টু বাই থ্রি, কারণ দেখো এদের সাথে তো টু নাই। তো এখানে দেখো আমি যদি ওয়ান আছে, আমি যদি মনে করি ওয়ান তো আছে, আমি লিখবো থ্রি বাই থ্রি, দেখো এটা লিখতে পারি না, তাহলে যদি আমি এই থ্রিটা কমন নিয়ে নিই তাহলে তো নিচে ওয়ান বাই থ্রি থেকেই যাই। তো এখানে দেখো যদি যখন থ্রিটা আমরা কমন নিব ওর সাথে যদি ওইটা না থাকে, যেটা কমন নিব যদি সেটা না থাকে তো ওই সংখ্যাটা কিন্তু আমাদের ভাগ আকারে চলে যাবে। তো এখানে দেখো এখানে আমাদের কি আছে দেখো, এখানে দেখো আমরা পেলাম ওয়ান ওয়ান জিরো। তাহলে এখান থেকে যদি আমাদের তো ওয়ান আছে, তার মানে এখানে কিন্তু আমাদের ওয়ানটা গুণ আকারে, তার মানে ওয়ান ওয়ান জিরো, তার মানে এইটা কিন্তু আমাদের একটা আইগেন মান, এই ওয়ানটা হলো আইগেন মান, আর এইটা দেখো আর একটা আইগেন ভেক্টর। তবে এটা এই সর্বোচ্চ আইগেন মান বা সর্বোচ্চ আইগেন মানের অনুরূপ ভেক্টর কিনা এটা আমাদের নির্ণয় করতে হলে এটা আমাদের পর্যায়ক্রমে করে যেতে হবে। দেখো আমরা করা শুরু করি। তাহলে এবার দেখো আমরা লিখবো যে আবার ধরি, দেখো আবার ধরি এই যে আমরা যেটা পেলাম না আইগেন মান ব্যতীত যেই ভেক্টরটা পেলাম এটা মনে করো ভি ওয়ান। তাহলে আবার আমরা ধরি ভি ওয়ান সমান সমান ওয়ান ওয়ান জিরো। মানে তোমরা বুঝেছো সুপ্রিয় শিক্ষার্থী, আমরা গুণ করার পরে যেটা পাবো সেইটার প্রথম ভুক্তিটাকে সবসময় ওয়ান তৈরি করব, অর্থাৎ যেখানে যে সংখ্যাটা থাকবে সেটা আমরা কমন নিব। তো এখানে দেখো যেহেতু ওয়ান আছে সেহেতু তো আমাদের কমন নেওয়ার প্রয়োজন নাই, তাহলে যেটা আছে এটাকে আমরা আবার ভি ওয়ান ধরবো। দেখো এরপরে কি করব, এরপরে দেখো আবার আমরা লিখবো এ ভি ওয়ান, অর্থাৎ এইভাবে আমরা পর্যায়ক্রমে গুণ করতে করতে যাব। তাহলে দেখো এ ভি ওয়ান দিলে কি হচ্ছে, তাহলে এ আমাদের যেটা আছে সেটা আমরা লিখি। তাহলে দেখো এখানে আছে ওয়ান সিক্স ওয়ান, এখানে দেখো আছে ওয়ান টু জিরো, এখানে দেখো আছে জিরো জিরো থ্রি, এবং আমাদের যেটা পেলাম আমরা ওয়ান ওয়ান জিরো, দেখো আমরা এইটা পেলাম। এবার দেখো এটাকে যদি আমরা গুণ করি তাহলে আমরা কি পাই, দেখো এটাকে যদি আমরা গুণ করি তাহলে আমরা পাচ্ছি, দেখো এটার পর যদি আমরা এই লাইনটা এখান থেকে শুরু করি, একটু ভালো করে দেখো, দেখো একটু ভালো করে দেখো, তাহলে দেখো আমরা পাচ্ছি যে সমান, দেখো আমরা পাচ্ছি সমান। একইভাবে দেখো আমাদের এই যে প্রথম সারিটা আছে এই প্রথম সারিটার সাথে কলামটা গুণ করব, তাহলে এই প্রথমটার সাথে প্রথমটা, দ্বিতীয়টার সাথে দ্বিতীয়টা গুণ, তৃতীয়র সাথে তৃতীয়টা গুণ, আমাদের মাঝখানে সবসময় যোগ চিহ্ন। তাহলে দেখো ওয়ান ইন্টু ওয়ান, তাহলে ওয়ান ইন্টু ওয়ান মানে হচ্ছে, দেখো ওয়ান ইন্টু ওয়ান মানে হচ্ছে ওয়ান প্লাস দেখো সিক্স ইন্টু ওয়ান, তাহলে এখানে হচ্ছে সিক্স প্লাস দেখো ওয়ান ইন্টু জিরো তার মানে জিরো। একইভাবে দেখো এখানে আছে ওয়ান, একইভাবে এবার দেখো আমরা দ্বিতীয় সারির সাথে ওই পুরো কলামটা গুণ করবো, তো প্রথমটার সাথে প্রথমটা দেখো তাহলে ওয়ান আছে ওয়ান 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 যোগ এখানে দেখো আছে টু ইন্টু ওয়ান, তার মানে এখানে হচ্ছে টু প্লাস এখানে দেখো আছে জিরো ইন্টু জিরো তার মানে জিরো। ঠিক একইভাবে দেখো তৃতীয় সাথে যখন গুণ করব তাহলে ওয়ান এর সাথে জিরো গুণ করলে হচ্ছে জিরো প্লাস দেখো জিরোর সাথে ওয়ান গুণ করলে হচ্ছে জিরো প্লাস এখানে দেখো আছে থ্রির সাথে জিরো গুণ করলে হচ্ছে জিরো। তার মানে দেখো আমরা পাচ্ছি এখানে, দেখো আমরা এখানে পাচ্ছি সেভেন, এখানে আমরা পাচ্ছি দেখো থ্রি, এখানে দেখো আমরা পাচ্ছি জিরো। সুপ্রিয় শিক্ষার্থী আমি আগেই বলেছি যে গুণ করার পরে আমরা যেটা পাবো সেইখানে এই প্রথম পদটা দেখো, এই যে এই প্রথম পদটা, এই প্রথম পদটা আমরা সব সময় দেখো এই প্রথম পদটা আমরা সবসময় ওয়ান তৈরি করব। তো দেখো এখানে তো আমাদের আছে সেভেন, কিন্তু আমরা তো তৈরি করব ওয়ান, তো সেভেন আছে ওয়ান তৈরি করতে হলে আমরা এখান থেকে সেভেনটা কমন নিব। দেখো এখান থেকে আমরা সেভেনটা কমন নিব, তাহলে সেভেনটা কমন নিলে দেখো এখানে হয়ে যাচ্ছে ওয়ান, এখানে দেখো হয়ে যাচ্ছে থ্রি বাই সেভেন, এখানে হয়ে যাচ্ছে দেখো থ্রি বাই সেভেন, এখানে হচ্ছে জিরো, এখানে হচ্ছে দেখো জিরো। সুপ্রিয় শিক্ষার্থী দেখো এই যে আমরা লিখলাম থ্রি বাই সেভেন, আমরা যদি মনে করি এই থ্রি বাই সেভেন কে ক্যালকুলেটরে ভাগ করে পয়েন্ট আকারে মানটা লিখবো তাহলে আমরা লিখতে পারি। তাহলে দেখো থ্রি বাই সেভেন আমরা যদি ভাগ করি তাহলে কি হয়, দেখো থ্রি বাই সেভেন যদি আমরা ভাগ করি তখন হচ্ছে four point point zero point four three. দেখো কি হচ্ছে সুপ্রিয় শিক্ষার্থী দেখো এটাকে যদি আমরা ভাগ করে লিখি তাহলে কি হচ্ছে, এখানে হচ্ছে সেভেন, দেখো এখানে হচ্ছে one point zero point four three, এখানে হচ্ছে জিরো। আমরা ভাগ করে লিখলে এটা হচ্ছে, তার মানে এবার দেখো আবার এইটা হলো আমাদের আরেকটা এটা সেভেন একটা আইগেন মান, এটা হলো আরেকটা আইগেন ভেক্টর। তো এখানে দেখো আবার আমরা লিখবো যে ধরি, দেখো ধরি এটা হলো ভি টু, দেখো এইটা হলো ভি টু, তাহলে ভি টুর মানটা আমরা পেলাম point one four three zero. আমরা এটা কি আমাদের আইগেন মান কি আইগেন ভেক্টর, এটা কি আমাদের সর্বোচ্চ আইগেন মান কিনা এটা আমাদের নির্ণয় করতে হলে, অর্থাৎ এই সেভেনটা আমাদের সর্বোচ্চ আইগেন মান কিনা এটা আমাদের নির্ণয় করতে হলে আমাদের ধারাবাহিকভাবে করে যেতে হবে। যদি যখন পরাপর দেখো পরাপর দুইটা ভেক্টর সেম আসবে, পরাপর দুইটা এই যে এমন পরাপর দুইটা ভেক্টর যদি দেখো এখানে আছে ওয়ান ওয়ান জিরো আগেরটাই পেলাম, এখানে পেলাম ওয়ান পয়েন্ট ফোর থ্রি zero, অর্থাৎ পরাপর দুটো ভেক্টর যখন সমান আসবে তখন আমরা বলতে পারবো যে ওই আগেরটাই হলো সর্বোচ্চ আইগেন মান এবং ওই ভেক্টরটাই হলো সর্বোচ্চ আইগেন ভেক্টর। তো এখানে দেখো আমাদের আগেরটা এটা তো সমান আছে, তার মানে এটা আমাদের আবার পর্যায়ক্রমিকভাবে করে যেতে হবে। তো এখন দেখো আমরা কি করব, এখানে দেখো আমরা আবার করব যে এ ভি টু, তাহলে এ ভি টু যদি করি দেখো এর মানটা আছে আমাদের ওয়ান সিক্স ওয়ান, এখানে আছে দেখো ওয়ান টু জিরো, এখানে আছে দেখো জিরো জিরো থ্রি, এর সাথে আমরা গুণ করব ওয়ান, এখানে আছে ফোর থ্রি, এখানে আছে জিরো। সুপ্রিয় শিক্ষার্থী দেখো গুণ করলে কি হচ্ছে, দেখো গুণ করলে হচ্ছে ওয়ান আর ওয়ান গুণ করলে হচ্ছে ওয়ান প্লাস সিক্স এর সাথে পয়েন্ট ফোর থ্রি গুণ করলে কি হচ্ছে দেখো সিক্স গুণ পয়েন্ট ফোর থ্রি, এটা করলে দেখো হচ্ছে পয়েন্ট টু পয়েন্ট, দেখো টু পয়েন্ট, দেখো এখানে হচ্ছে two point five eight, two point five eight. এবার দেখো ওয়ান এর সাথে জিরো গুণ করলে হচ্ছে জিরো, ঠিক একইভাবে দেখো ওয়ান এর সাথে ওয়ান গুণ করলে হচ্ছে ওয়ান প্লাস টু এর সাথে এটা গুণ করলে হচ্ছে দেখো point point eight six plus জিরোর সাথে জিরো গুণ করলে হচ্ছে জিরো। এবার দেখো জিরোর সাথে জিরো গুণ করলে হচ্ছে জিরো, জিরোর সাথে সামথিং গুণ করলে জিরোর সাথে এটা গুণ করলে জিরো, থ্রির সাথে জিরো গুণ করলে হচ্ছে জিরো। আমাদের টোটাল মান কিন্তু এটা আসছে। দেখো তাহলে আমরা কিভাবে লিখতে পারি, তাহলে এখানে আসছে দেখো দুই দশমিক পাঁচ আট যোগ এক, তাহলে আমরা এখানে লিখতে পারি তিন দশমিক পাঁচ আট। দেখো তিন দশমিক পাঁচ আট, এখানে আছে পয়েন্ট এইট সিক্স যোগ এক, তাহলে এখানে লিখতে পারি এক দশমিক আট ছয়, এবং এখানে দেখো আমাদের জিরো আছে। সুপ্রিয় শিক্ষার্থী দেখো আগেরটা আর এইটা কিন্তু আমাদের সেম আসেনি। এবার দেখো সরি এবারে দেখো আমাদের কি করতে হবে, প্রথমে আমাদের প্রথম ভুক্তিটাকে ওয়ান করতে হবে। প্রথম ভুক্তিটাকে ওয়ান করতে হলে আমাদের থ্রি পয়েন্ট দেখো থ্রি পয়েন্ট ফাইভ এইটটা আমাদের কমন নিতে হবে, কারণ থ্রি পয়েন্ট ওয়ান ফাইভটা ওয়ান ফাইভ এইটটা কমন নিলে প্রথম পদটা হচ্ছে ওয়ান, এবং দেখো আমাদের এখানে আছে যে ওয়ান পয়েন্ট এইট সিক্স, এটার সাথে আমরা ভাগ করব থ্রি পয়েন্ট ফাইভ এইট, তাহলে মানটা আসতেছে আমাদের পয়েন্ট ফাইভ টু। দেখো এখানে আসতেছে পয়েন্ট দেখো জিরো Point five two, point five two, আর নিচেটা তো আমাদের জিরো আছে, তো এখানে তো আমরা জিরোই চলেছে। অর্থাৎ এই যে পয়েন্ট ফাইভ টু কিভাবে পেলাম দেখো, আমাদের এখানে হচ্ছে এক দশমিক আট ছয়, এখান থেকে আমরা কমন নিচ্ছি তিন দশমিক পাঁচ আট, তো তিন দশমিক পাঁচ আট যদি কমন নিই, এখানে তো আমাদের তিন দশমিক পাঁচ আট না, তার মানে আমাদের ওই তিন দশমিক পাঁচ আটটা এখানে ভাগ আকারে করতে হবে। অর্থাৎ যখন আমরা তিন দশমিক পাঁচ আট কমন নিব তখন ওই যেইটা থাকবে তাকে এই তিন দশমিক পাঁচ আট দিয়ে ভাগ করলে যেটা হয় সেটাই হলো আমাদের পয়েন্ট ফাইভ টু, সেটা আমাদের আসলো। তাহলে এবার দেখো, তাহলে এইটা দেখো এই point one point five two zero, দেখো আগেরটাই ছিল one point five four three zero, তো দেখো এই ভেক্টরটাকে এই ভেক্টর সেম আসছে, এই ভেক্টর এই ভেক্টর যেহেতু সেম সেম আসেনি, তার মানে এটা আমাদের আবার করতে হবে। তাহলে দেখো আমরা আবার লিখবো যে ধরি, দেখো আমরা আবার লিখবো যে ধরি এটা হচ্ছে আমাদের ভি থ্রি, ভি থ্রির মানটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ টু, এখানে হলো জিরো, এটা আমরা আবার ধরবো। তাহলে দেখো পয়েন্ট ভি থ্রি এটা যখন ধরছি তাহলে এখানে আমাদের আবার দেখো গুণ করতে হবে, ভালো করে দেখো আমরা যখন আবার গুণ করব, দেখো আমরা যখন আবার গুণ করব তাহলে কি হয়, তাহলে মনে করো আমরা এখানে আবার লিখবো যে যে এ ভি থ্রি, দেখো এ ভি থ্রি, তাহলে এর মানটা আমাদের কি দেওয়া ছিল ওয়ান সিক্স ওয়ান, দেখো ওয়ান সিক্স ওয়ান, এখানে আমাদের আছে ওয়ান টু জিরো, এখানে দেখো আমাদের আছে zero zero three, zero zero three, এবং আমাদের ভি থ্রিটা আমরা কি পেলাম, পেলাম ওয়ান জিরো দশমিক পাঁচ দুই, এখানে দেখো আমরা পেলাম জিরো, দেখো আমরা এইটা পেলাম। তো এবার দেখো আমরা আবার গুণ করব, গুণ করলে কি হচ্ছে ওয়ান এর সাথে ওয়ান গুণ করলে হচ্ছে জিরো প্লাস ছয়ের সাথে যদি পয়েন্ট ফাইভ টু আমরা গুণ করি তাহলে কত হচ্ছে দেখো, ছয়ের সাথে যদি পয়েন্ট ফাইভ টু গুণ করি তাহলে আমাদের এখানে দেখো থ্রি পয়েন্ট ওয়ান টু যোগ ওয়ান এর সাথে জিরো গুণ করলে হচ্ছে জিরো। ঠিক একইভাবে দেখো ওয়ান প্লাস দুই এর সাথে দশমিক পাঁচ দুই আমরা গুণ করি তাহলে দেখো এখানে হবে না, এখানে দেখো মানে এক দশমিক এক দশমিক দেখো কত হয় পয়েন্ট ফাইভ টু গুণ দুই, তাহলে ওখানে হচ্ছে দেখো আমাদের পয়েন্ট এক দশমিক জিরো চার, সরি এক দশমিক জিরো চার, এখানে হচ্ছে প্লাস জিরো, এখানে দেখো আমাদের zero plus zero plus zero, তাহলে আমাদের দেখো এই পদটা। তাহলে দেখো এটা যদি আমরা লিখি তাহলে এখানে হচ্ছে দেখো চার দশমিক এক দুই, এখানে হচ্ছে দেখো দুই দশমিক জিরো চার, এখানে হচ্ছে দেখো জিরো। তো এবার দেখো আমরা তো বলছিলাম আমরা প্রথম পদটাকে সবসময় ওয়ান তৈরি করব, তাহলে এখান থেকে আমরা দেখো চার দশমিক এক দুই এইটা যখন কমন নিব তাহলে আমাদের এইটা হয়ে যাচ্ছে ওয়ান, তাহলে এখানে আমাদের দুই দশমিক জিরো চার, তাহলে দেখো আমরা দুই দশমিক জিরো চার এর কে ভাগ করব চার দশমিক এক দুই এইটা দ্বারা, তাহলে দেখো আমাদের মান আসতেছে পয়েন্ট, দেখো আমাদের আসতেছে পয়েন্ট নাইন ফাইভ, তাহলে আমরা লিখতে পারি যে পয়েন্ট ফাইভ, দেখো আমরা এটা লিখতে পারি পয়েন্ট ফাইভ, আমরা এটা লিখতে পারি পয়েন্ট ফাইভ। তো এখানে জিরো আছে তো জিরোটা দিয়ে দিলাম। তাহলে দেখো আমাদের এই যে যে ভেক্টরটা পেলাম যে এক পয়েন্ট ফাইভ এখানে জিরো, এইটার আগেরটা কি দেখো সেম, দেখো আগেরটা তো আমাদের ছিল পয়েন্ট টু ফাইভ জিরো, এইটার আগেরটা দেখো সেম নয়, যেহেতু সেম নয় সেহেতু আমরা কি করব, এটাকে আবার ধরবো। তাহলে দেখো এখানে আমরা লিখতে পারি যে আবার ধরি, দেখো আবার ধরি, ধরি এটা হলো আমাদের ভি ফোর। দেখো এটা যদি ভি ফোর হয়, ভি ফোর হলো ওয়ান পয়েন্ট ফাইভ জিরো, তাহলে আমরা যেহেতু ধরেছি আমরা লিখবো এ ভি ফোর। দেখো এ ভি ফোর, তাহলে এর মানটা ছিল ওয়ান সিক্স ওয়ান, এখানে দেখো ওয়ান টু জিরো, এখানে আছে জিরো জিরো থ্রি এইটা, এবং এখানে আছে ওয়ান দশমিক ফাইভ, এখানে দেখো জিরো। তো এবার দেখো আমরা আবার গুণ করি, তাহলে ওয়ান ওয়ান যোগ করলে হচ্ছে জিরো সিক্স দশমিক, তাহলে দেখো এখানে আছে পয়েন্ট ফাইভ, এর সাথে আমরা সিক্স গুণ করলে এখানে হবে না থ্রি, এখানে দেখো হবে না ওয়ান জিরো করলে এখানে হবে না জিরো। ঠিক একইভাবে দেখো এখানে আছে ওয়ান প্লাস পয়েন্ট ফাইভ কে যদি তুমি টু দ্বারা গুণ করো তাহলে এখানে হবে না ওয়ান প্লাস এখানে দেখো হচ্ছে জিরো। ঠিক একইভাবে দেখো এখানে zero plus zero plus zero, অর্থাৎ আমরা প্রথম সারির সাথে কলামটা গুণ করলাম, দ্বিতীয় সারির সাথে কলামটা, তৃতীয় সারির সাথে কলাম, প্রতিটা পদটা করার পরে তাহলে দেখো এখন মোরাললেস আমাদের মানটা কি আসলো, মোরাললেস দেখো মানটা আসলো ফোর, এখানে দেখো ওয়ান ওয়ান যোগ করলে হচ্ছে টু, এখানে জিরো। তো আমরা তো জানি যে আমরা সবসময় প্রথম পদটাকে, প্রথম পদ যা থাকবে সেটা কমন নিব, অর্থাৎ ওয়ান তৈরি করবো। তাহলে দেখো আমরা ফোরটা যখন কমন নিলাম তখন আমাদের এখানে এখানে দেখো আসতেছে ওয়ান, আর যখন তুমি দুই কে দেখো দুই কে চার দ্বারা ভাগ করবা তখন এখানে হবে না point five, zero point five, তাহলে এখানে দেখো আমাদের আসতেছে জিরো পয়েন্ট ফাইভ, এখানে জিরো। সুপ্রিয় শিক্ষার্থী এবার দেখো দেখো এবার দেখো এই যে আমরা যে মানটা পেলাম, দেখো আমরা মানটা পেলাম এক পয়েন্ট ফাইভ জিরো। দেখো আগের যে মানটা পেলাম, এবার একটু ভালো করে দেখো, এই যে আমরা দেখো ভি ফোর, ভি ফোর এর মানটা ধরছিলাম one zero point five zero, অর্থাৎ one zero point five zero, দেখো এই যে এইটা, এবং আমরা কেবল যেটা পেলাম যে one zero point five zero, দেখো এই দুটো ভেক্টরই সেম আসছে, দেখো এই দুটো ভেক্টরই সেম আসছে, যেহেতু এই দুটো ভেক্টরই সেম আসছে তার মানে এই যে এইটার সাথে দেখো এই যে এই লাস্ট ভেক্টরটার সাথে যেই মানটা, এইটাই হলো আমাদের সর্বোচ্চ আইগেন মান, এটা হলো আমাদের সর্বোচ্চ আইগেন মান, এটা হলো আমাদের সর্বোচ্চ আইগেন মান, এবং এই সর্বোচ্চ আইগেন মানের সাথে যেই ভেক্টরটা রয়েছে এটাই হলো আমাদের এই অনুরূপ আইগেন ভেক্টর, অনুরূপ আইগেন ভেক্টর। তাহলে দেখো আমরা লিখতে পারি অতএব যে ধরি এইটা হলো আমাদের ভি ফাইভ, দেখো এটা আমাদের ভি ফাইভ হলো one zero point five zero. তাহলে এবার আমরা অ্যান্সারটা লিখবো, দেখো অ্যান্সারটা কিভাবে লিখবো, দেখো যেহেতু আমরা লিখবো যেহেতু, দেখো যেহেতু ভি ফোর, আমরা ভি ফোরটা পেয়েছিলাম কত, দেখো ভি ফোর এবং ভি ফাইভ, যেহেতু ভি ফোর সমান সমান ভি ফাইভ, অতএব আমাদের সর্বোচ্চ আইগেন মান, দেখো অতএব অতএব সর্বোচ্চ আইগেন, দেখো অতএব সর্বোচ্চ আইগেন মান সমান ফোর এবং অনুরূপ আইগেন ভেক্টর, দেখো এবং অনুরূপ, দেখো এবং অনুরূপ আইগেন ভেক্টর, দেখো অনুরূপ আইগেন ভেক্টর সেটা হলো আমরা কি পেলাম ওয়ান পয়েন্ট ফাইভ জিরো, দেখো ওয়ান পয়েন্ট ফাইভ জিরো, তাহলে এইটাই হলো আমাদের অ্যান্সার। সুপ্রিয় শিক্ষার্থী, অঙ্কটা খুবই সোজা, আশা করি তোমরা খুব বুঝেছো এবং এই অনুপাতে বা এই অনুসারে আমাদের যতগুলো অঙ্ক আছে তোমরা প্রতিটা অঙ্ক করতে পারবো। তো আমাদের প্রথমে এতটুকু মনে রাখতে হবে যে আমরা আদি আইগেন ভেক্টর ভি নট সমান ওয়ান জিরো জিরো ধরবো, এটা হলো তিন সারি তিন কলামের ক্ষেত্রে। যদি আমাদের দুই সারি দুই কলাম থাকে তাহলে আমরা ওয়ান জিরো ধরে নিব। দেন তারপর আমরা যেই ম্যাট্রিক্স আছে তার সাথে ভি নটটা গুণ করব, গুণ করার প্রসেসটা তো আমরা জানি। তারপর আমরা কি করবো, যেইটা গুণ করার পরে যেটা পাবো তার প্রথম ভুক্তিটাকে সবসময় আমরা ওয়ান তৈরি করবো, অর্থাৎ ওখানে যাই থাকবে না কেন সেখান থেকে আমরা কমন নেবো করে ওয়ান তৈরি করবো। দেখো তাহলে একইভাবে আমরা করলাম, তো আমাদের মোরালেস অ্যান্সারটা আসলো যে সর্বোচ্চ আইগেন মানটা হলো চার এবং সর্বোচ্চ আইগেন ভেক্টরটা হলো অনুরূপ আইগেন ভেক্টরটা হলো সামথিং। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা খুবই সুন্দরভাবে বুঝেছো এবং ওটা করতে পারবা। তো Numerical analysis সহ অনার্স তৃতীয় বর্ষের প্রতিটা সাবজেক্ট নিয়ে আমাদের কোর্সগুলো চলমান আছে। তোমরা যদি আমার ক্লাসটা ভালো করে বুঝে থাকো এবং উপকৃত হতে হও, তাহলে তোমাদের যদি অন্য কোনো সাবজেক্টেও এমন কোনো সমস্যা থাকে তোমরা চাইলে আমাদের কোর্সে ভর্তি হইতে পারো। তো সকলের সুস্থতা কামনা করে আমি বাঁধন সাহা বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। ধন্যবাদ সবাই, ভালো থাকবা।